আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ সরল সোজা পথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আপনাদের মাঝে আলোচনা করব সাপ নিয়ে হাদিসে যা বলা হয়েছে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন মহান আল্লাহ সব কিছু সৃষ্টি করেছেন সাপ ও তার সৃষ্টি পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন আমাদের প্রভু তিনি যিনি প্রতিটি জিনিসকে এর আকার গঠন দান করেছেন তারপরে একে সঠিক পথ প্রদর্শন করেছেন মহান আল্লাহ সৃষ্টির রহস্যের অন্যতম হল সাপ ও বিচ্ছু এদের আকৃতি ও চলার ধরন মানুষকে আতঙ্কিত করে এদের দেখলে মানুষ তা মেরে ফেলার চেষ্টা করে কেউ কেউ আবার সাপ ও বিচ্ছুকে অভিশাপ্তর প্রাণী মনে করেন তবে বাস্তব কথা হলো সাপ ও বিচ্ছু প্রকৃতির উপাদান এগুলো হলো ভালো মন্দ উভয় দিকই আছে নবীজি আলাইহি আলহ্লাম বলেন কোনো সাপ মারার আগে তিনবার তাকে সাবধান করবে এরপরও যদি সে গর্ত থেকে বের হয় তখন মেরে ফেলবে কেননা সে শয়তান আবু দাউদ আরেক এক হাদিসে হরজত আবু সাঈদ কুদুবি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত আছে তিনি বলেন নবীজ ইসালু আলাই সাল্লাম বলেছেন মদিনায় জিনদের একটি দল রয়েছে যারা ইসলাম কবুল করেছেন তাই যে ব্যক্তি এসব বাড়ি ঘরে বসবাসকারীদের সাপ ইত্যাদি রূপধারী কোনো কিছু দেখতে পায় সে যেন তাকে তিনবার সতর্ক সংকেত দেয় এরপরও যদি তার সামনে তা প্রকাশ পায় তবে সে যেন তাকে মেরে ফেলে কেননা সে একটা অভাদ্য শয়তান হরজত সালিম বিন রাহমতুল্লাহ আলাই তার পিতা থেকে বর্ণনা করেছেন নবিজি আলাই সাল্লাম বলেছেন তোমরা সেই সাপ মারবে যার পিঠে দুটি সাদা রেখা আছে এবং যার লেজ নেই কেননা এরা বিশ্বধর হওয়ার কারণে দৃষ্টিশক্তি নষ্ট করে দেয় এবং গর্ভস্তর সন্তান ধ্বংস করে দেয় বর্ণনাকারী বলেন এরপর থেকে আব্দুল্লাহ রাজিয়াল্লাহ তালা আনো যে কোনো সাপ দেখতে পেলে তা মেরে ফেলতেন একবার আবু লুবাবা রাজি তালা আনোহ অথবা জায়েদ ইবনে খাওয়াব রাজি আল্লাহ তালা আনো তাকে একটি সাপ মারতে দেখে বলেন নবিজিৎ সাল্লু আলাইসাল্লাম ঘরে বসবাসকারী সাপ মারতে নিষেধ করেছেন আবু দাউদ নবিজিৎ সাল্লাহ আলাইসাল্লাম সাপের ব্যাপারে উম্মদকে সতর্ক করেছেন কখনো এদের দ্বারা আক্রান্ত হওয়ার আশঙ্কা দেখা দিলে মেরে ফেলার অনুমতি দিয়েছেন এমনকি নামাজের ভেতরে যদি অনিষ্টকারী সাপের উপস্থিতি টের পাওয়া যায় তবে সাপের অনিষ্ট থেকে বাঁচতে আগে সাপ সামলানোর পরামর্শ দিয়েছেন হাদিস শরীফে এরশাদ রয়েছে সাল্লাল্লাহু সাল্লাহ আলাইসাল্লাম বলেন তোমরা নামাজরত অবস্থায়ও কালো সাপ ও কালো বিচ্ছু হত্যা করো আবু দাউদ তবে কোনো ধরনের ক্ষতির আশঙ্কা না দেখা দিলে নির্বিচারের সাপ হত্যা ইসলামের দৃষ্টিতে অনুমোদিত নয় আবদুল্লাহ ইবনে ওমর রাদ থেকে বর্ণিত তিনি বলেন একবার আমি একটি সাপ মারার জন্য তার পিছু ধাওয়া করছিলাম এমন সময় আবু লোবাবা রাদি আল্লাহ তালা আমাকে ডেকে বললেন সাপটি মেরোনা তখন আমি বললাম আল্লাহ রসুল সাল আলাই সাল্লাম সাপ মারার জন্য আদেশ দিয়েছেন তিনি বলেন এরপরে নবীজি সাল্ল আলাহ সাল্লাম যে সাপ ঘরে বাস করে যাকে আওয়ামী বলা হয় এমন সাপ মারতে নিষেধ করিয়েছেন বোখারি হাদিস শরীফে এসেছে একবার বিচ্ছু দ্বারা দংশিত এক ব্যক্তিকে নবিজি সাল্লাহ আলাইসাল্লামের কাছে আনা হলে তিনি বলেন সে যদি বলতো তাম্মাতি আউিমাতিল্লাহা খলাক অর্থ আমি আল্লাহর পরিপূর্ণ কালেমার মাধ্যমে প্রত্যেক শয়তান বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টি অনিষ্ট থেকে আশ্রয় চাচ্ছি তাহলে তাকে দংশন করতে পারত না অথবা তার ক্ষতি করতে পারত না আবু দাউদ